Hi friends, good morning and welcome back to my channel. আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম। এখন ঘড়িতে ঠিক বাজে সকাল সাতটা বা সাড়ে সাতটা হবে। আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, কারণ সকালটাই শুরু হয় আমার রান্নাঘর থেকে। তো তোমাদেরকে আর আশেপাশেটা না দেখিয়ে রান্নাঘর থেকে আমি শুরু করি। তো চলো, আজকে রান্না হবে মাছের ঝোল, উচ্ছে ভাজা আর শাক ভাজা। অলরেডি উচ্ছে ভাজা আর শাক ভাজাটা রান্না হয়ে গেছে। এখন আমি চাপিয়েছি মাছের ঝোল। এদিকে দেখো, আমার যে যে সর্ষে নিয়েছিলাম কয়েকটা দিন আগে, তোমাদেরকে দেখানো হয়নি, সেই সর্ষেগুলোকে অদ্রির বাবার কাছে দিয়েছিলাম তেল ভাঙানোর জন্য, মানে তেল করার জন্য। তো সেটা নিয়ে এসে দিয়েছে। এটাকে ঢেলে রোদে দিতে হবে, মানে ছাদ ছাদে রোদে দিতে হবে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করছি।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং। ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খামখেয়ালে চলে। তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
উঠে যাও, খেয়ে নাও। অদ্রির এক দাদু অদ্রিকে নববর্ষ উপলক্ষে কিছু লাড্ডু দিয়ে গেছে, তো সেগুলোই অদ্রি খেয়েছে, সঙ্গে খেয়েছে ভাত। আর এখন যেহেতু আজকে স্কুলে যাবে না, যে বাইরে যেহেতু খুব রৌদ্র পড়ছে, তো বললাম আজকে স্কুলে যেতে হবে না, বাড়িতে বসেই পড়াশোনাটা কর। তো সেই কারণে অদ্রি একটু পড়াশোনা করছে, আর আমি সেই ফাঁকে ভাবলাম যে ঘরটা একটু মুছে নিই। এই গরমের সময় না প্রত্যেকটা দিন ঘর না মুছলে খুব বিরক্তকর একটা খিচখিচে ভাব চলে আসে, তো সেই জন্য চেষ্টা করি প্রত্যেকটা দিন মোছার। আমি এই ঘরটা মুছছি আর আমার ক্যামেরাটা কে ধরে দিচ্ছে জানো? অদ্রি। অদ্রি বললো, মা তুমি মোছো, আমি ক্যামেরাটা ধরে দিই। সবসময় স্ট্যান্ডের ওপর মানে ফোন রেখে ভিডিও করা পসিবল হয় না। কেউ যেহেতু একজন থাকে যে এমন তোমার ক্যামেরাম্যান, সে সঠিকভাবে ক্যামেরাটা ধরতে পারে, তাহলে আমার মনে হয় যে ভিডিও করা খুব সহজ এবং খুব মানে ইজি হয়ে যায়। তো সেই কারণে অদ্রি বললো যে আমি একটু। কেমন লাগছে অদ্রিকে? কেমন লাগছে অদ্রি? ভালো লাগছে?
হ্যাঁ।
সামনে অদ্রির মামার বিয়ে, তো সেই কারণে অদ্রি কিন্তু সমস্ত বাজারটাই করছে। যখন আমরা কাপড়ের বাজার করতে গেছিলাম, মানে কিছু কেনাকাটা করতে গেছিলাম, তখনও অদ্রি আমাদের সঙ্গে গেছিলো। এদিন যখন স্টেশনারি বাজার করতে গেলাম তখনও অদ্রি আমাদের সঙ্গে যায়। তো এখন বলছে মা কি কি বাজার করলাম একটু সবাইকে দেখাও। তো সেই জন্য দেখো ব্যাগটা খুলে সমস্ত বাজারগুলো এখানে নিয়ে বসেছে, আর শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমরা এই বাড়িতে বাজারগুলো নিয়ে এসেছি, কারণ আমাদের ওই বাড়িতে অদ্রি দেখাবে না বললো, তো সেই কারণে আমরা নিজের বাড়িতে মানে আমাদের বাড়িতে বাজারগুলো নিয়ে এসেছি। এখন সেই বাজারগুলোই অদ্রি তোমাদেরকে দেখাবে। চলো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। অদ্রি সবটা বলবে, মানে সবটা দেখাবে, আর আমি শুধুমাত্র বসে থাকবো।
না বলবা তুমি।
কারণ আমি বলবো, মাইকটা তো তোর কাছে।
হ্যাঁ।
তো চলো আমি অদ্রিকে একটু হেল্প করে দেবো, কারণ যতক্ষণ না পর্যন্ত আমি এই ভিডিওটা পোস্ট করব বা এই ভিডিওটা করব ততক্ষণ পর্যন্ত অদ্রি আমার মাথাটা খারাপ করে দেবে যে কখন আমি এইগুলো দেখাবো। তো সেই কারণে তা চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। না দেখা।
প্রথমে আসছে আয়না, এই দেখো।
হুম আমরা স্টেশনারি দোকান থেকে যা যা কিনেছিলাম প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আমরা এই ভিডিওর সাথে না সবটা জুড়বো না। যখন অন্য একটা ভিডিও মানে এরই একটা অন্য পার্ট দেবো তখন তোমরা দেখে নিও যে আমরা কি কি কিনেছি। তো চলো এই ভিডিওটা তো এডিট করে পোস্ট করবার পর আমি ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এখন দেখো আমরা এই কাজটা করবার পর অর্ধেকে দিয়ে দিয়েছিলাম ভাত, আজকে শাক দিয়ে মেখে অর্ধেকে ভাত দিয়েছি, সঙ্গে আমিও নিয়ে নিয়েছি। আর আমাদের ভাত খেতে খেতে সাড়ে চারটে বেজে গেছিলো, তারপরে তো সন্ধ্যা হয়ে গেছে। অর্ধেক তো অনেকক্ষণ আগে আজকে বাড়িতে চলে এসেছিলো, অর্ধেকে করে দিয়েছিলাম একটু পাস্তা। সঙ্গে দেখো কতটা বই মানে মেলানো আছে খাটের ওপর, এই প্রত্যেকটা বই কিন্তু অর্ধেক আস্তে আস্তে পড়বে।
কলে, ধীরে ধীরে ছেলে মেয়ে নাই বার পালে, গামছাতে জল ভরে গলা গায়ে তারা ঢালে ঢালে, সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচল ছেকিয়া তারা।
অদ্রির বই পড়া শেষ, অদ্রিকে দিয়েছে খেতে। ও বললো যে মা পান্তা খাবো, গরম ভাত আছে কিন্তু ও খাবে না, পান্তাই খাবে।
adrija Haldar side দাও।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এবার অদ্রি খাওয়ার পরে হারমোনিয়াম প্র্যাকটিস করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে।